কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ইউরোপের সমৃদ্ধ দেশ, সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। তো দর্শক, স্লোভেনিয়া আপনারা কি করে যাবেন, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হতে পারে, কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের আলোচ্য দেশ স্লোভেনিয়া। স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ এবং ইতালির পাশেই এই দেশটির অবস্থান। যারা ইতালি যেতে পারেননি, ইতালি যাওয়ার খুব স্বপ্ন, তারা কিন্তু স্লোভেনিয়া যেতে পারেন এবং স্লোভেনিয়াতে পিআরসি পাওয়ার পরে আপনি ইতালি গিয়েও কাজ দিতে পারবেন। আর টিআরসি পাওয়ার পরে আপনি তো ঘুরতে যেতেই পারবেন, কোনো সমস্যা নেই। সো আপনার একটা আদর্শ গন্তব্য হতে পারে এই স্লোভেনিয়া। তো দর্শক, যারা স্লোভেনিয়া সম্পর্কে কম জানেন বা আজকে নতুন দর্শক, তাদের জন্য চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে এই দেশে কি ধরনের কাজ রয়েছে। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে এই দেশে কি ধরনের কাজ রয়েছে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন থেকে। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড।
স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা। দর্শক, আমরা দেখে আসলাম স্লোভেনিয়ায় কী কী কাজ রয়েছে। এখন হচ্ছে আসল কথা, সেটা হচ্ছে আমরা স্লোভেনিয়া যেতে গেলে আমাদের কী কী কাগজপত্র লাগবে বা কী কী ডকুমেন্টস লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? দর্শক, দেখে আসলাম কী কী ডকুমেন্টস লাগবে। এখানে আমি একটু যোগ করবো, সেটা হচ্ছে যে আপনার প্রতিটি কাগজ হতে হবে সিমিলার, আপনার তথ্য হবে সিমিলার, অর্থাৎ আপনার পাসপোর্টে যেভাবে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ যেভাবে আছে, এনআইডি, জন্ম নিবন্ধন সবকটা যেন সেম থাকে। এবং আপনার অবশ্যই একটা পুলিশ ক্লিয়ারেন্স নিতে হবে, আপনার নামে থানায় কোনো মামলা থাকলে চলবে না। আপনি হবেন সুস্বাস্থ্যের অধিকারী। হেপাটাইটিস বি, সি বা ধরুন আপনার এইডস যদি থাকে তাহলে আপনি ভিসা পাবেন না। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। স্লোভেনিয়ায় বেতন ভাতা অত্যন্ত ভালো, এক লাখ বিশ থেকে তিরিশ হাজার শুরু থেকেই, এবং যারা দক্ষ স্কিল্ড ওয়ার্কার তারা দুই থেকে আড়াই লাখ টাকা বাংলাদেশি টাকা স্যালারি পেয়ে থাকে। তো আজ আর বাড়াবো না। আপনারা যারা স্লোভেনিয়া যেতে চান বা এই বিষয়ে আরও তথ্য জানতে চান তারা পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এছাড়াও পার্সোনালি আমার সাথে দেখা করতে হলে আপনাকে আসতে হবে দুইটার মধ্যে, আর শুক্রবার বন্ধ থাকে, বাকি ছয় দিন অফিস খোলা। আপনারা এসে সাক্ষাতে বিস্তারিত আলোচনা করতে পারবেন। তো দর্শক, আজ আর কথা বাড়াবো না। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.